আসসালামু আলাইকুম। মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনে কিছু অনুদান বিকাশের মাধ্যমে পাঠানো হচ্ছে, কাউন্ট করে দিয়ে। একসাথে দলবদ্ধ হয়ে যুবকরা মানব কল্যাণের সাথে কাজ করে থাকে, এদের জন্য দোয়া করবেন সবাই, এরা যেন ভালো কাজের সাথে শরীক হইতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার মুখ থেকে কিছু কথা শুনতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনে আমরা কিছু টাকা জোগাড় করেছি ইনশাল্লাহ, বাজার থেকে এবং গ্রাম থেকে আমরা কালেকশন করেছি। সেটা আমরা এখন আস সুন্নাহ ফাউন্ডেশনে পাঠানোর জন্য এখানে জয়নাল মামার দোকানে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা এই টাকাগুলো সংগ্রহ করতে পেরে অত্যন্ত খুশি এবং আমরা পাঠাতে পেরে আরও খুশি এবং আমাদের যুবকেরা অত্যন্ত খুব আনন্দ বোধ করছে এবং তাদের মধ্যে খুব উদ্দীপনা। তারা আরও টাকা পয়সা কালেকশন করে ইনশাল্লাহ আমরা আরও বন্যার্তদের জন্য পাঠানোর জন্য ইনশাল্লাহ আমরা খুব চেষ্টা চালাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই কাজটাকে কবুল করেন এবং সমস্ত বন্যা দুর্গত এলাকাবাসীদেরকে আল্লাহ হেফাজত করেন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।